কৃষক তো অবশ্যই কষ্টে থাকবে, কারণ এগুলো চব্বিশশো পঁচিশশো টাকা নিচে বাজার হইলে।
মুড়ি কাটার দাম আরো কমবে, তারপরে লাভ হবো, ফলন আছে না ভালো।
সাতান্ন টাকা। এখানে মাটি আছে, গুঁড়া আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সকালেই সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে এই মিরপুর এগারো চালচিত্র দেখতেই পাচ্ছেন আমদানি আছে, দাম কিন্তু কমছে কমছেই। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্যই আড়তদার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মিরপুর এগারোতে নিয়ে এসেছি, আজকে সকালের তাজা গরম খবর জানবো আমার এই বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সকালের ফুরফুরা মেজাজ, বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কেবল আমাদের কেনা বেচা শুরু হবে মোটামুটি, সকালবেলা টুকটাক কাস্টমার আইতেছে কেবল।
আসতেছে।
হ্যাঁ,
বাজার কালকের মতো না একটু বাড়তি কমতি?
না বাজার হলে বেশি যাবে না, আর বেশি নাই, কালকে যাবে। আজকে সেম বাজার এক টাকা কম আছে, আজকে বাজার এক টাকা কম আছে দুটোটাই।
আজকে কম আছে। আলু পেঁয়াজ দুটাই আজকে নতুন আলু, একদম বিশাল আলু রাখছেন, একদম ইয়া করে। এই আলুগুলো কত বিক্রি করছেন? এটা কোথায়কার?
ওইটা হলে আপনার দিনাজপুর গুগোডাঙ্গা,
এই আলু যাচ্ছে কত আজকে?
এটা চুয়ান্ন টাকা করলাম, চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা। এইটাই সেই আলু সাজিয়ে রাখছেন বউ করে, উপরে বড় নাকি নিচে এরকম আছে?
জি জি জি, সব জায়গায় বড়।
সবটাই বড়।
হ্যাঁ,
আর আমাদের এই যে বিক্রমপুরে আলুর খবর কি?
বিক্রমপুর চুয়ান্ন পঞ্চান্ন কাটা করতেছে।
চুয়ান্ন পঞ্চান্ন।
জি হ্যাঁ, দাম কমে গেল।
দাম তেল কমেই গেল বিক্রমপুর, যে তেষট্টি চৌষট্টি ছিল, মনে হচ্ছে আরো কমবে।
হ্যাঁ কমে গেছে, আরো কমবে।
আচ্ছা, আর কি আলু রাখছেন? রাজশাহী আলুর খবর কি?
রাজশাহী হলো ষাট টাকা কাটা করতেছি, ষাট টাকা।
ষাট টাকা। এটাই সেই ষাট টাকা।
জি জি,
এই টাকা সত্তর একাত্তর বাহাত্তর হয়েছিল, এখন ষাট টাকা।
ষাট টাকা, একই রেট, সব একই রেট।
লালটাও কি একই রেট? একই রেট।
হ্যাঁ,
আচ্ছা, ইন্ডিয়ান আলুর খবর কি শুনছি নাকি আসে?
ইন্ডিয়ান আলু মাঝে মনে হয় কিছু ঢুকছিল, ওই সাইড মাইট দেখা গেছে।
আচ্ছা, তাই মানে ও ইন্ডিয়ান আলুর দাম কেমন যাচ্ছে?
জি, ইন্ডিয়ান দাম দেশি দামের একই সেম দাম।
একই দাম, সেম দাম।
জি,
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন সকালের চালচিত্র, খুচরা বিক্রেতারা কিন্তু কিনছে। তার আর পেঁয়াজের বাজার কি খবর ভাইয়া?
পেঁয়াজের বাজার দশ নেমে গেছে।
একদম ধস।
হ্যাঁ, আপনি যে নতুন দেশি পেঁয়াজ আমরা ষাট টাকা কাটা করলাম, ষাট টাকা,
হ্যাঁ, একদম মুড়ি কাটা পেঁয়াজ। এই মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করছেন ওনলি ষাট টাকা।
ষাট টাকা। জি,
কোয়ালিটি আস্তে আস্তে ভালো আসতেছে না?
ভালো আসতেছে।
আচ্ছা, আর সর্বনিম্ন কত যাচ্ছে?
সর্বনিম্ন আরো নিয়ম মাল আরো কম দাম আছে।
আরো কম দাম আছে।
জি,
এই মালটা কোথায়কার?
এটা হলো কি আপনার ঝিটকা মানিকগঞ্জ, ষাট টাকা।
কত বিক্রি করছেন এটা? পুরানটা নাকি নতুন?
নতুন নতুন।
নতুন, এটাও ষাট টাকা বিক্রি করছেন।
জি,
আর ইন্দুরের মাল কত যাচ্ছে?
পঞ্চান্ন, পঞ্চান্ন টাকা।
ওনলি পঞ্চান্ন টাকা। আর কি নাসিক নগর আছে?
নগর আছে সত্তর, সাউদের মাল নাই, ওই সেম দামে সত্তর।
সত্তর। আর সাউথের মাল কত? সাউথের মাল নাই। এই যে সত্তর। আর এই যে এই মালটা কোথাকার?
ওটা সোনাপুর পুরিয়ান, ওটা আটাত্তর টাকা।
সোনাপুর মাল কত বিক্রি করছেন? ওনলি আটাত্তর টাকা।
জি,
আর এই কি দেশীয় পাবনা ছোট?
ওটা বাসায় ছোট, ওটা বেশি পঁচাশি ছিয়াশি বেশি।
ছোট ওনলি।
হ্যাঁ,
আর ভালো হাত বাসে মালকে যাচ্ছে কত?
পঁচানব্বই।
পঁচানব্বই।
জি
মানে পেঁয়াজের দাম কমলো, এই যে বিশেষ করে নতুন পেঁয়াজ আসাতে কি কমলো?
হ্যাঁ, নতুন আসাতে কমলো।
যারা ব্যাপারী সরি যারা রাখি পাটি তারা কিনে রাখছিল,
যারা কিনা করে বর্তমানে লোকসান হইতেছে।
লোকসান হচ্ছে।
জি,
অনেকে বলে কৃষকের নাকি লোকসান হচ্ছে বা কৃষক বাম্পার রাখছিল।
যাদের আছে লোকসান হবে, ওরা বেশি লোভ করে জগতের ক্ষতিগ্রস্ত হইতেই হবে। মানুষ এত লোভ করে, এত লোভ করতে ভালো না।
আপনি তো জানেন এবার বীজের দাম অনেক ছিল, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার। এবার যে মুড়ি কাটার দাম ঠিক আছে,
মুড়ি কাটার দাম আরো কমবে।
আরো কমবে।
জি,
এই অবস্থা হলে কৃষককে তার
তারপরে লাভ হবে, ফলন আছে না ভালো।
ফলন আছে।
হ্যাঁ,
অনেকে বলে প্রথম আলো রিপোর্টে আসছে যে এবার ফলন বীজ গোজায়নি, বীজ পেয়ে।
মানুষের বারো মানুষের তেরো রকমের কথা, কথা বুঝেন নাই? মানে মানুষের কথার কোনো শেষ নাই, যে যেরকম পারে ওইরকম করে কয়।
আচ্ছা, কথার কোনো শেষ নেই।
যদি কথা কইতে টাকা পয়সা লাগতো এরকম, তাহলে কই কইলে পারে একটু বুঝছে কইয়া পারতো।
হ্যাঁ, টাকা পয়সা লাগে না, এই জন্য কথা বলতে বুঝছে কয়েকবার তো তারা বলছে নাইনটি ফাইভ পার্সেন্ট এবার বীজ গোজায়নি, যার জন্য কৃষককে ভর্তুকি দেওয়া দরকার।
হুম,
প্রথম আলো রিপোর্ট সম্পাদকীয় পত্রিকায় উপসম্পাদিক আসছে। আজকে এই এটা কত বিক্রি করছেন? এটা এটা কি নাটোর নাকি?
এটা দুশো বিশ টাকা। নাটোর, নাটোর।
নাটোরের দুইশো বিশ টাকা।
জি,
এই তো বাজার।
এই বাজার
আপনার কাছে নিতে গেলে কিভাবে নেবে ঠিকানা বলেন?
আমাদের মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম messrs Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
এই নাম্বারে কৃষক ব্যাপারী দিতে পারবে, আর ন্যায্য দামে খুচরা বিক্রেতা কিনতে পারবে।
কৃষক ব্যাপারে সব যোগাযোগ করতে পারবে। দেখা যাক, আল্লাহ ভরসা।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বেচা বিক্রি তো শুরু হয়েছে, বাজার কি কমছেই কমছেই কমছেই?
জি আল্লাহ। হুম, কমতেছে বাজার।
এইভাবে কমলে কি কৃষক বাঁচবে?
বাঁচা মরা এখন ইন্ডিয়ান পেঁয়াজ যতক্ষণ আমদানি আমদানি অব্যাহত থাকবে ততক্ষণ বাজার কমবে।
কমবেই।
হুম, কমবে।
দাদারা তো দিতেছেন, আবার দিয়াও দেয়, নাকি এখানে ব্ল্যাকে আসে?
না না, সরাসরি হ্যাঁ, লিগেল ওয়েতে আসে।
সবই লিগেল হইতেই আসে। বাজার যেভাবে কমছে, কৃষক নাকি মুড়ি কাটা পেঁয়াজে অনেক কষ্টে আছে।
কৃষক তো অবশ্যই কষ্টে থাকবে, কারণ এগুলো চব্বিশশো পঁচিশশো টাকা নিচে বাজার হইলে তো কৃষক মানে লসের মধ্যে পড়ে।
এবার পনেরো হাজার বিশ পঁচিশ হাজার বিশ পেঁয়াজ কিনছে, বীজ কিনছে।
পেঁয়াজের কেজি। হুম হুম
এই যদি হয় অবস্থা, আবার নাকি পেঁয়াজ বীজ গোজায়নি ঠিক মতো, ফলনটা কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফলন তেমন একটা ভালো হবে না তেমন একটা।
এখন এক একজনের মুখের কথা এক এক রকম লাগে রে ভাই।
না, আমরা তো সরাসরি কৃষক পর্যায়ে মানে যাই বা আনি, আমরা কৃষক এগুলো সরাসরি কৃষকের মাল।
কৃষকের মাল সরাসরি কৃষক।
হ্যাঁ, সরাসরি কৃষকের গৃহস্থ
এই মালটা আজকে কত বিক্রি করছেন?
গৃহস্থ এগুলো আপনার ষাট টাকা দামই চাচ্ছে, পঞ্চান্ন ষাট এর মধ্যে বিক্রি হবে।
পঞ্চান্ন কি দিবেন?
হ্যাঁ দেবো, হ্যাঁ
এইটাই দিবে দিবেন।
কোথাকার মাল এটা?
এটা ফরিদপুর, ফরিদপুর, ফরিদপুরের পেঁয়াজ এটা।
একটু ঠিকানাটা বলেন, একটু ঠিকানা বলেন এই পেঁয়াজ নেওয়ার জন্য।
ও মিরপুর এগারোতে আসতো, মিরপুর এগারো মেথা সোহাগ বাণিজ্যালয়, zero one nine two double seven four three two three nine.
Mobile number? এই নাম্বার যোগাযোগ করে যে কোনো খুচরা বিক্রেতা পঞ্চান্ন টাকা করে নিতে পারবেন। এই মুড়ি কাটা ফরিদপুরের, এটা কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ। আর একদম ছোট, এইগুলো উঠাইছে কেন এগুলো ভাই?
না, এগুলো তো একসাথে ওঠে আর কি, ওটার মধ্যে বাঁচার পরে এটা এটা কাঠি পেঁয়াজ, এটা কাঠি পেঁয়াজ বলে।
এইটা থাকে, এটা বিক্রি করছেন কত? এটা কত বিক্রি করছেন?
এটা চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, চল্লিশ।
ওনলি চল্লিশ টাকা। আর এইটা আমার বিক্রমপুর আলু নাকি?
হ্যাঁ, এগুলো বিক্রম পুরনো, বিক্রম পুরনো হলো পঞ্চাশ টাকা কেজি, শুধু পঞ্চাশ।
কত বিক্রি করছেন? ওনলি পঞ্চাশ টাকা। হাই রে, তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি উঠছে।
হ্যাঁ, পুরানো আলু বাজারে দশ।
পুরানো আলু বাজারে অনেকটাই ধস। আর রাজশাহীর আলু যাচ্ছে কত?
রাজশাহী আলু ষাট টাকার মতো যাচ্ছে।
রাজশাহীর আলু ষাট টাকা এখন পর্যন্ত যাচ্ছে।
হ্যাঁ,
আর এই যে নতুন আলুর বাজারে ছয় লাভ হয়ে যাচ্ছে, আলুর দামও এক ধরনের কমতে শুরু করছে ইনশাল্লাহ। আজকে এটা যাচ্ছে কত
নতুন আলু পঞ্চাশ টাকা, পঞ্চাশ বাউন্ন।
দিবেন?
হ্যাঁ, পঞ্চাশ বাউন্ন, পঞ্চাশ।
পঞ্চাশ বাহান্ন দিতে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক শুনতে পারলেন। আর এইদিকের মাল মালামাল কোথায় রাখছেন? এই মালটা কোথাকার?
এগুলো এলসি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ, পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মতো যাচ্ছে।
কত বিক্রি করছেন? পঁয়ষট্টি দিবেন?
হ্যাঁ, পঁয়ষট্টি থেকে সত্তর
সত্তর, তার মানে পঁয়ষট্টি হলে দিবেন লাস্ট মুহূর্তে। আর এইদিকের মাল কি আছে? এর কি ইন সাউথের মাল মনে হচ্ছে এটা?
একই পেঁয়াজ, এগুলো ইন্ডিয়ান পেঁয়াজ। না, এটা এলসি ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান তো এলসি, মোটা দানা সাউথ নাকি?
হ্যাঁ, নাসিক, নাসিক।
নাসিক।
হ্যাঁ
এটাও কি সত্তর?
হ্যাঁ, সত্তর টাকা।
মাশাল্লাহ। এই যে মনে হচ্ছে দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছি পাবনা, অনেকদিন পর।
পাবনা পুরনো পেঁয়াজ। হ্যাঁ, পাবনা পুরনো পেঁয়াজ নব্বই থেকে একশো টাকার মধ্যে, নব্বই টাকা।
কত বিক্রি করছেন এটা? নব্বই থেকে একশো টাকা। আর রসুনের বাচ্চা যাচ্ছে কেমন ভাইয়া?
রসুনের বাজার দুইশো দশ পনেরো টাকা।
দুইশো দশ পনেরো টাকা।
নাটোর, নাটোর, নাটোর।
কোনটা দিচ্ছেন? নাটোর। এইটা নাটোর দুইশো দশ থেকে পনেরো টাকা বিক্রি করা হচ্ছে। অনেক ভালো রসুন, একটু কম মনে হচ্ছে আজকে আমার কাছে।
হ্যাঁ, একটু রসুনের বাজার কমে। ইন্ডিয়ান রসুনের চাপ আছে তো খুব।
হ্যাঁ, এলসি রসুনের দামটা কম।
চায়না রসুন, চায়না রসুন একশো নব্বই টাকা, একশো নব্বই,
এলসি রসুন কত বিক্রি করছেন চায়না? এইটা নব্বই টাকা বিক্রি করছেন, একশো নব্বই টাকা বিক্রি করছেন।
একশো নব্বই টাকা। হ্যাঁ
অনেকে দুইশো টাকা চাচ্ছে, আপনি নব্বই টাকা দিচ্ছেন এই রসুনটা।
হ্যাঁ, এটা একটু, ওটার সাইজ বড়, এটার সাইজ ছোট সাইজ তো।
একটু ছোট সাইজ, এই জন্য দাম একটু কম আছে প্রিয় দর্শক। যাক, বাজার অনেকটাই সহনীয়, আহ কমছে,
দোয়া করেন যেন কৃষকেরা ভালো একটা দাম পায় পেঁয়াজের। আপাতত সবার তো এগুলো অনেক অনেক দাম গেছে পেঁয়াজের, সেই হিসাবে একটু ভালো দাম হলে ভালো হয়। সত্তর টাকার নিচে পেঁয়াজ হলে কৃষকের লস হবে। সর্বনিম্ন সত্তর টাকা হলে অন্তত কৃষকের একটা বেঁচে যায় একটু।
বেঁচে যায়,
আলাইকুম। যেমন আজকে আলু আমরা এখানে কিনেছি সাতান্ন টাকা, এখানে মাটি আছে, গুঁড়া আছে। যেমন আমাদেরকে বস্তা তো মেপে দেওয়া হয় নাই, আমাদের ঘাটতি আছে,
ভিতরে ময়লা মাটি থাকে।
বাট আমাদের সত্তর পঁচাত্তর টাকা আলুটা ব্যস্ত হবে। আর এর ভিতরে কাস্টমার আরো কম থাকে, তাহলে আমরা দিতে পারবো না আপনাদেরকে মালটা। তো মালটা যদি আরো কিছু কম থাকে তাহলে আমরাও বেচা মজা, কাস্টমারও খুশি, ও ভাই দুজনে খুশি। আর এখানে হলে আমাদের মালটা সরাসরি ব্যাপারে পাচ্ছে ব্যাপারীরা, এখানে আমাদের আরো বেশি আনন্দিত। যখন ব্যাপারী হাত থেকে সুইটা দালালা রাখায় তখনই আমাদের কষ্ট।
আমি চাই ব্যাপারীরা মালটা পাক, আর ব্যাপারীদের হাত থেকে সরাসরি ক্ষেত থেকে যেন আমাদের আড়ত ধরে আসে, তাহলে কি হবে, আমরাও কম পাবো, আমরাও বেচতে পারবো, আড়ত ধরে কম বেচতে পারবো আমাদের কাছে।
আরো কি পার্টি আছে নাকি এর মধ্যে? ব্যাপারী তো পায়, কৃষকের কাছ থেকে ব্যাপারী কিনে আপনাদের হাতে দেয়, এইখানে আড়তদারে দেয়।
হ্যাঁ, যেমন এই মালটা চার পাঁচজন হাতে যায়, যার কারণে মালটা দাম বেশি বাড়ে। যদি মালটা দুজন একজনকে দুজন হাতে যায় তাহলে মালটা এত বাড়ে না। এখন সিজন, এখন আলুর কেজি আসবে কত? হাইস্ট তিরিশ থেকে চল্লিশ টাকা, সেই দিন নাই এখন।
সেই দিন কি আছে ভাই?
আর এখন আলু বেচা লাগে আশি টাকা না পাঁচ টাকা।
একটা পান খেতে হয় দশ টাকা আট টাকা দিয়ে, চা খেতে দশ টাকা, চা খেতে দশ টাকা লাগে ভাই।
হ্যাঁ, তো আমরা তো পাবলিককে বুঝাইতে পারি নাই,
আমরা মিষ্টি মিষ্টি অনেক কথা বলি, বাস্তবে কৃষকের কথা ভাবি না,
কৃষকের কথা কেউ ভাবে না। আমাদেরকে কাস্টমাররা অনেক কথা বলে, এমন এমন কথা বলে তুইও পালাই।
অনেক কথা বলে থুয়ে পালাই। আর পেঁয়াজের বাজার যাচ্ছে কেমন?
আলহামদুলিল্লাহ পেঁয়াজের বাজার, পেঁয়াজ কিনলাম হলো আপনার তেষট্টি টাকা কাঁচা পেঁয়াজ মুড়ি কাটা।
মুড়ি কাটা
এখানে এটা ঘাটতি দেওয়া ময়লা দিয়ে ধরেন আমার নাইলে সত্তরের কাছাকাছি পড়ছে, আমি আশি টাকা বিক্রি করবো।
আশি টাকা বিক্রি করবে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। অনেক মাল রাখছেন ভাই, আপনার দোকানে এত মাল, আসলে মাশাআল্লাহ এত মাল রাখার কথা না মিরপুর এগারো হিসেবে।
হ্যাঁ মাশাআল্লাহ, মাল আছে।
তারপর যথেষ্ট মাল আছে। দাম কি কমছে না বাড়ছে?
দাম রসুন দাম তো কমছে, অনেকটাই কমছে।
দাম কমছে, কিন্তু দেশি রসুনের দাম মনে হচ্ছে বাড়তি আমার কাছে মনে হয়।
হুম, দেশি রসুনের বাজার বেশি, চায়না রসুনের বাজার কমছে,
হ্যাঁ, চায়না রসুনের দাম কমছে।
কমছে।
বিশেষ করে দেশি রসুন বিভিন্ন কোয়ালিটি রাখেন, আপনারা কত বিক্রি করছেন আজকে?
দেশি রসুন আমরা বিক্রি করতেছি আজকে, এটা হইলো গিয়ে দুইশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা।
জি,
আর এই যে এলসি চায়না রসুন কত যাচ্ছে?
দুইশো পাঁচ থেকে দুইশো পর্যন্ত বিক্রি করছি, দুইশো।
দুইশো দিবেন তো নাকি?
জি জি, হ্যাঁ দুইশো টাকা বিক্রি করতেছে।
এটা বস্তা কাটা, এই সব দিবেন নাকি?
জি সব।
সব। আর এইটা কি আদা? চায়না,
এটা থাইল্যান্ড আদা ওই পাশেরটা, এটা নব্বই টাকা।
নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
জি, আর চায়না আদা আছে একশো ষাট টাকা, পঞ্চান্ন টাকা।
এইটা একশো ষাট টাকা, পঞ্চান্ন টাকা। আর কেরালা আদার খবর কি ভাই?
কেরালা আদা ভালো আছে, এই যে এই যে কেরালা আদা এটা দেখেন,
হ্যাঁ, এই কেরালা কত বিক্রি হচ্ছে?
এটা বস্তা বিক্রি হচ্ছে অষ্টআশি টাকা, অষ্টআশি সাতাশি।
অষ্টআশি সাতাশি বস্তা কাটা, অষ্টআশি সাতাশি।
জি,
একটু ঠিকানাটা বলেন।
মিরপুরে এগারো নম্বর আলুপট্টি, আর number zero one six four two three nine seven one two five.
এতক্ষণ নিরা বাজারের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।